হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি কুইন শপে। এখান থেকে তোমাদের একদম ধামাকাদার অফারে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব এবং যা থাকবে খুবই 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 রিজনেবল প্রাইসে।
আজকে স্পেশালি দেখাবো হচ্ছে এক দুইশো পঞ্চাশ টাকার, মানে একদম স্পেশালি অফার। আর ঘের এবং বডি এরকম সচরাচর কোথাও পাবেন এত কমের মধ্যে। এই যে দেখেন,
বডি থাকছে কত ভাইয়া?
এগুলোর বডি থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, আর লং থাকবে আপনার আটচল্লিশ।
বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, কাপড় আছে অরিজিনাল কটনের মধ্যে।
জি, আর এগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন নাম্বারগুলো।
এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
জি, এই যে, আর pure cotton hundred percent রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
এটার মধ্যে colour রয়েছে, এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি এটা কালার।
অনেকগুলো করে কালার থাকবে, রং কস গ্যারান্টি থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই অনেক কালার, একদম নতুন কালেকশন,
একটা রয়েছে প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস।
দুইশো পঞ্চাশ।
আর এটা দেখিয়ে দিচ্ছি,
যে কোনো তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, যেহেতু আমাদের পাইকারি সব।
এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলেও কিন্তু তোমরা এই দামে পেয়ে যাচ্ছ।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, price থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দেখেন pure cotton, hundred percent রং কস গ্যারান্টি।
আর গরমে একদম কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো।
এই যে,
এটা রয়েছে, এটার প্রাইসও সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
মানে আজকে যা দেখাবো সব থাকবে দুইশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
যা দেখাবো সবই সেম প্রাইসে পেয়ে যাবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
আমাদের সারা দেশে হোম ডেলিভারি, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করলে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু আশি টাকা।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা।
ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে তোমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস।
যে কোনো তিন পিস নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি রেটে।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি, আর যারা আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অনেক কালেকশন, হয়তো বা সব এক ভিডিওতে দেখাতে পারি না।
এটাও কিন্তু অনেক নাইস, এই প্রিন্টটা কিন্তু একদম অসাধারণ সুন্দর। প্রাইস থাকছে কত ভাই?
আর এগুলো থাকছে হ্যাঁ দুইশো পঞ্চাশ, যে ফ্রি সাইজ।
দুশো পঞ্চাশ টাকা। বডি আছে ফ্রি সাইজের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
এগুলো কিন্তু পিওর লোন কাপড়ের মধ্যে, পাকিস্তানি লোন, বডি দেখেন চল্লিশ বিয়াল্লিশ।
কাপড় থাকছে পাকিস্তানি লোনের ভিতরে, একদম কমফোর্টেবল, এত সফট, তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে নিতে পারবে।
জি, আবার এগুলো থাকছে পিওর কটন,
আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিব। একটা রয়েছে প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম আনকমন আসছে ভাইয়াদের। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা দেখেন অনেক বড় বডি, মানে যারা একটু বেশি নিতে
হ্যাঁ, এই হেলদি আপুদের জন্য অনেক বেশি বডি রয়েছে।
ছিচল্লিশ আটচল্লিশ বডি হয়ে যাবে,
এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে, তোমরা চাইলে ছোট বড় করে পরে নিতে পারবে। আরো কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
ছিচল্লিশ আটচল্লিশ বডি হয়ে যাবে। এখন দেখাবো কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা ফুল বডি, এগুলো পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা দেখো, উপরে কিন্তু পুরাটা জুড়েই এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, এই যে কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন,
এটার মধ্যেও কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, এটা রয়েছে মেরুন কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
এই একটা পাচ্ছেন
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা মূলত কালার শেডের মধ্যে রয়েছে। একটা রয়েছে স্কিন আর মেরুন কালারের কম্বিনেশনে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটারই ঘের কিন্তু অনেক বেশি রয়েছে, ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, ইন রিয়েলে কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে।
এই যে অনেক ঘের, মানে এগুলো বিয়াল্লিশ নর্মালি হয়, আমরা বলি যে সবগুলো চল্লিশ বিয়াল্লিশ হবে।
এটা রয়েছে মেরুন কালারের মধ্যে।
এগুলো থাকছে এই যে গোল
আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
গোল জামা মাত্র দুইশো পঞ্চাশ।
গ্রাউন্ড শেডের মধ্যে রয়েছে।
এই যে
একটা রয়েছে উপরে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, প্রত্যেকটারই সেম ভাবে কাজ রয়েছে।
এখন দেখাবো টপস। এই যে রং কস গ্যারান্টি, খুব সুন্দর শর্ট টপস,
কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ।
গরমে একদম আরামদায়ক কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ।
আর এগুলো রেগুলার ইউজের জন্য খুবই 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 কমফোর্টেবল। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা দেখো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ডিফারেন্ট আছে, তোমরা ভালো করে দেখতে থাকো। একটা রয়েছে প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা রয়েছে শার্ট, লং শার্টের মধ্যে। কাপড় কিসের মধ্যে ভাই এগুলো?
এগুলো থাকছে আপনার সিল্কের মধ্যে, আর এটা থাকছে লিলেনের মধ্যে,
ওকে, লিলেনের মধ্যে কিছু লং শার্ট দেখিয়ে দিচ্ছি।
Original China linen pure, রং কস গ্যারান্টি।
wow, এগুলো এক কালারের মধ্যে রয়েছে আর কাপড়গুলো এত সফট, তোমরা যারা শপে আসবে দেখলে বুঝতে পারবে।
এই যে একদম তুলতুলে কাপড়, সফট কাপড়। এখন দেখাবো আমাদের স্পেশাল কালেকশন গ্রাউন্ড। এই দেখেন
এবার কিছু গাউন দেখিয়ে দিচ্ছি, শর্ট গাউন।
খুব সুন্দর গ্রাউন্ড, এগুলো কিন্তু আপনার একদম লিলেন কাপড়ের অরিজিনাল চায়না লিলেন।
একটা রয়েছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম অসাধারণ সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
বডি আছে চুয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
কাপড়গুলো দেখেন, জি চল্লিশ বিয়াল্লিশ, জি
ওকে, চল্লিশ থেকে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর।
এই দেখেন কত সুন্দর কালারগুলো, প্রিন্টগুলো এত সুন্দর, একদম নতুন কালেকশন সবগুলো, দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একটা রয়েছে, এটার প্রাইসও সেম,
একটা
ব্ল্যাক এর মধ্যে রয়েছে, একদম মোস্ট ডিমান্ডিং কালার। এই প্রিন্টটা দেখো অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটা এখান থেকে কয় পিস নিতে হবে ভাইয়া?
যে কোনো তিন পিস দিলে, আজকে যা দেখাচ্ছি ভিডিও, ফুল ভিডিও যে কোনো তিন পিস দিলে দুইশো পঞ্চাশ টাকা।
এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। একটা রয়েছে, ওয়াও, এটা ব্ল্যাক আর ব্লু এর কম্বিনেশন এত সুন্দর, মানে ভিডিও সিনে থেকে নিলে কিন্তু আরো বেশি সুন্দর।
এই দেখেন দুইশো পঞ্চাশ। এই একটা দেখেন
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ। এগুলো সব হচ্ছে স্পেশাল কালেকশন। দেখেন কত সুন্দর তুলতুলে কাপড়,
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট, তোমরা চাইলে শপে আসবে, শপে এসে দেখে নিবে।
একদম আরামদায়ক, মানে গরমের থেকে বেস্ট আর কিছু হতে পারে না।
আমি লাস্টে আবার অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ। এই যে লাস্টে একটা দেখাবো গ্রাউন্ডের মধ্যে, এখন দেখাবো স্মোকি।
একটা রয়েছে,
প্রত্যেকটা ভিডিওতে আমরা স্মোকি দেই আপনার টেন এজ আপুদের জন্য।
এবার স্মোকি কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এখানে কিন্তু সুন্দর করে ভাবে প্রিন্ট করা রয়েছে।
আর এগুলো হচ্ছে কি আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে। এই যে জি খুব সুন্দর স্মোকি করা, বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি।
পোর্শনে কিন্তু এভাবে সুন্দর করে স্মোকি করা রয়েছে। বডি আছে কত ভাইয়া? বডি আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার মধ্যে কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
জি এই যে দেখেন স্মোকি, যত হেলদি আপু পরতে পারবে আর যত আপনার স্লিম হোক পরতে পারবে।
হুম, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত মাত্র দুইশো পঞ্চাশ। লাস্ট এরপরে আরেকটা কালার দেখিয়ে দিই।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অসম্ভব সুন্দর। আর কাপড়গুলো এত ভালো এবং কোয়ালিটি ফুল, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।